নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকবেন, সাবধান থাকবেন। আজকে আপনাদের সামনে আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আজকে আপনাদের একদম দোকান মিষ্টি দোকানের মতন আপনাদের আমি দই বানিয়ে দেখাবো। তো চলুন। তো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। তো আমি এক লিটার দুধ নিয়েছি। এখন দুধগুলো আমি ছেঁকে নেব। এক লিটার দুধ নিয়েছি, এখন দুধটা আমি কেটে ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা, আমি দুধটা ছেঁকে নিয়েছি। এই যে দেখুন, এখন আমি উনুনে বসিয়ে ভালো করে জাল করে নেব। দেখুন বন্ধুরা, আমি উনুনে আঁচ ধরিয়ে ফেলেছি। এখন ভালো করে আমি দুধটাকে ভালো করে আমি জাল করে নেব। আমি এক লিটার দুধ নিয়েছি, প্রায় আমি দুশো গ্রাম দুধ জাল করে শুকিয়ে নেব, তাহলে পুরো দোকানের মতন পারফেক্ট দই হবে। তো বন্ধুরা দেখুন, আমার দুধটা জাল হয়ে গেছে, পুরো পারফেক্ট জাল হয়েছে। এই দেখুন, আপনারা কেমন করে বুঝতে পারবেন যে জালটা ভালো হয়েছে। এই দেখুন, জাল দিতে দিতে দেখবেন চামচের মধ্যে সর লেগে আছে। এই সর যদি লেগে থাকে চামচের মধ্যে, তাহলে মনে করবেন দুধটা পারফেক্ট জাল হয়ে গেছে। তা এখন আমি দুধটা নামিয়ে ফেলবো। নামিয়ে একটু কুসুম ঠান্ডা হলে, ঠান্ডা হলে মানে কুসুম গরম থাকতে, কুসুম ঠান্ডা হলে আমি দইটা দুধটা আমি দই দইয়ের জন্য জমাবো। এখন আমি নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা, আমি দুধটা নামিয়ে ফেলেছি। আমি এক লিটার দুধ কিন্তু বসিয়েছিলাম। দেখুন শুকিয়ে আমার কতখানি শুকিয়ে গেছে। এখানে প্রায় সাড়ে সাতশো গ্রাম হবে দুধ। তো এখন দুধটা ঠান্ডা হতে, ঠান্ডা হওয়ার পরে আমি দুধটা জমাবো। বন্ধুরা, আমার দুধটা ঠান্ডা হয়ে গেছে। এটা দই বসাবো। প্রথমে আমি হাঁড়িটার মধ্যে এই যে দই, দইয়ের জুড়ন দিয়ে আমি, এই যে বন্ধুরা, আমি দইয়ের জুড়ন দিয়ে হাঁড়িটার মধ্যে অল্প একটু হাঁড়ির তলাটা মেখে নেব। যতখানি আমার দুধ ততখানি তলায় আমি মেখে দেবো। পুরোটা আমার মাখতে হবে না, কারণ আমার দুধ বেশি না। এখন মেখে নিয়েছি। এখন আমি বন্ধুরা এই দুধটা আমি হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। এখন আমি হাঁড়ির মধ্যে দুধটা ঢেলে দেবো। তো দেখুন, আমি হাঁড়ির মধ্যে দুধ ঢেলে দিয়েছি। এখন বাদ বাকি আমি দইয়ের জুড়নটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি দইয়ের জুড়নটা দিয়ে দিয়েছি। এখন আমি হাঁড়িটা এই বস্তার মধ্যে আমি হাঁড়িটা বসিয়ে দেবো। এই যে আমি বস্তার মধ্যে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এখন দিলে হাঁড়িটা গরম থাকবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন ঢাকনার উপরে আমি একটা আমি পাটের বস্তা দিয়ে ঢেকে দেবো, তাহলে দুধটা পুরো গরম থাকবে, ঠান্ডা হবে না। আর গরমের দিন থাকলে তোমার আপনাদের পাটের বস্তা দিতে হবে না, খালি বসিয়ে দিলে দইটা জমে যাবে। তো এখন আমি সেফ জায়গায় রেখে রেখে দেবো। তারপরে আপনাদের দেখাবো দুধটা জমার পরে দই বসিয়ে।
দেখুন বন্ধুরা, আমার দইটা কি সুন্দর জমেছে, পুরো মিষ্টি দোকানের মতন দই জমে গেছে। এখন আপনাদের আমি একটু কেটে দেখাচ্ছি। এখন এই দইটা দিয়ে আমি ঠাকুরের কাছে পুজো দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, পুরো মিষ্টি দোকানের মতন জমে গেছে। দেখেছেন বন্ধুরা, আমার দইটা কত সুন্দর জমেছে, পুরো মিষ্টি দোকানের মতন। এরকম করে দই পাতবেন বাড়িতে, পেতে খেয়ে আমাকে বলবেন কেমন হয়েছে। আর যদি আমার দইয়ের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আবার চলে আসবো একটা নতুন ভিডিওর সাথে। আর আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।